মহান আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইদরকুমুল মাউত, হে পৃথিবীর মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নিকটে যাবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা, যদি তোমরা উঁচু থেকে উঁচু, উঁচু থেকে উঁচু প্রাসাদে বসবাস করো, তবুও মৃত্যু সেখানে যাবে। আপনি যদি লোহার একটা খাঁচা তৈরি করে লোহার ভেতরে প্রবেশ করে থাকেন, ওই লোহার ভেতরে মালাকুল মাউত আলাইহিস সালাম যাবেই। যদি আপনি কাচের ঘরে প্রবেশ করেন, আপনি মনে করছেন কাচের ঘরে হাওয়া প্রবেশ করতে পারে না, তাহলে ফেরেশতা কিভাবে প্রবেশ করবে? ওই কাচের ঘরেও মালাকুল মাউত অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম, যাকে আপনারা আজরাইল নামে চিনেন, ওর নাম হচ্ছে মালাকুল মাউত আলাইহিস সালাম, আজরাইল নয়, ওর নাম মালাকুল মাউত। উনি ওই কাচের ঘরেও প্রবেশ করে আপনার জানকে ছিনিয়ে নিয়ে চলে আল্লাহর কাছে চলে যাবে, আপনি কখনো রেহাই পাবেন না। আপনি যদি উঁচু থেকে উঁচু মনে করেন, ওই দুবাইয়ের সব থেকে উঁচু প্রাসাদের নাম কি? বুর্জ খলিফা। ওই খলিফার সব থেকে উঁচু বিল্ডিং এ যদি থাকেন, উঁচু রুমে যদি থাকেন, ওই উঁচু জায়গাতে মালাকুল মাউত আলাইহিস সালাম আপনার নিকটে যাবে, কি আপনার জানকে ছিনিয়ে নিয়ে চলে আসবে। আল্লাহ বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, হে আদমের ছেলে মেয়ে, তোমরা যেখানেই থাকো না কেন, উঁচু থেকে উঁচু, কঠিন থেকে কঠিন, দৃঢ় থেকে দৃঢ় পাথরের ভেতরে যদি প্রবেশ করো তবুও মালাকুল মাউত যাবে, যদি লোহার ভেতরে প্রবেশ করো তবুও মালাকুল মাউত যাবে। মৃত্যু থেকে কোনো মানুষ রেহাই পায়নি, পাবেও না। মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, হে আদমের ছেলে মেয়ে, তোমরা মৃত্যু থেকে যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই চলে যাও না কেন, মৃত্যু তোমাদের মুখোমুখি হবেই হবে, মৃত্যু তোমাদের মুখোমুখি হবে। মৃত্যু থেকে যদি কেউ রেহাই পেতেন, তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেহেতু মৃত্যু থেকে রেহাই পায়নি, কাজে কেউ মৃত্যু থেকে রেহাই পাবেন না। কাজে আপনাকে অনুরোধ করে বলছি, সময় আছে তওবা করুন, সময় আছে তওবা করুন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার ক্ষমতা দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই।